দীঘা নন্দকুমার ১১৬বি জাতীয় সড়কে নন্দকুমার শ্রীধরপুর হাই রোডে তেল ট্যাঙ্কারে ২৫টি গরু পাচার করার সময় নন্দকুমার থানার পুলিশের হাতে ধরা পড়ল। আজ দীঘার দিক থেকে একটি তেল ট্যাঙ্কার গাড়ি আসতে দেখা যায়, যার সামনের নম্বর প্লেটে কালি লাগানো ছিল। তা দেখে সন্দেহ করে নন্দকুমার থানার পুলিশ সেটিকে আটক করে এবং জিজ্ঞাসাবাদ করলে কোনো উত্তর না পেয়ে গাড়িটিকে আটক করে এবং পরে সেটি তদন্ত করে জানতে পারে তার মধ্যে গরু রয়েছে। ড্রাইভার এবং খালাসিকে জিজ্ঞাসা করতে পালিয়ে যায়। নন্দকুমার থানার পুলিশ সেই গাড়িটিকে আটক করে নন্দকুমার থানায় নিয়ে আসে। সেই ট্যাঙ্কার খুলতেই দেখা যায় তার ভেতরে তেলের বদলে গরু। সেখান থেকে একটি একটি করে ২৫টি গরু বের করে তার মধ্যে বেশ কয়েকটি গরু গুরুতর আহত। পুলিশ গরুগুলিকে উদ্ধার করে এবং এই গরুগুলিকে পরে প্রাণী সম্পদ দপ্তরের হাতে তুলে দেওয়া হবে।
ওই ছেড়ে দে।
এখানে যেটা সেন্ট্রাল।